কিন্তু রোজা আমরা সুন্নত পদ্ধতিতে কিভাবে পালন করব খুবই সংক্ষেপে আমি বলবো। আমরা সুন্নাত পদ্ধতিতে রোজা পালনের জন্য কয়েকটা পর্যায়ে বলবো। প্রথম কথা হলো, আমরা রোজার চাঁদ যদি আমরা দেখি, প্রতি মাসে চাঁদ দেখার একটা দোয়া আছে, এটা আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহু আকবার বলা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। অনেকে চাঁদ দেখলে সালাম দেয়, আমাদের দেশে বোধহয় এখনো আছে, দেখছেন নাকি? নতুন চাঁদ দেখলে সালাম দেওয়া, এটা কিন্তু ঠিক না, এটা খুবই খারাপ কাজ। চাঁদ দেখলে আল্লাহর কাছে দোয়া করতে, প্রথমে আল্লাহু আকবার, এরপরে আল্লাহ এই যে নতুন মাস শুরু হলো, এই মাসটা আমাদের ইমানটা মজবুত রেখো, আমাদের সকল কাজে কর্মে বরকত দিও। দোয়াটা কেমন হলো? হ্যাঁ, মাসের শুরুতেই আল্লাহর কাছে বরকত চেয়ে নিলেন। ওয়াসসালামাতু ওয়াল ইসলাম, আমাদের দিন ইসলাম ঠিক রেখো, আমাদের নিরাপত্তা বিপদ আপদ থেকে মুক্ত রেখো। এরপরে চাঁদের সাথে একটা কথা বলা, রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ, চাঁদ তুমি কিচ্ছু না। অনেকে চাঁদ পূজা করে, সূর্য পূজা করে, তোমার রব এবং আমার রব আল্লাহ, তুমিও যার বান্দা আমিও তার বান্দা। চাঁদ কিছু না, কিন্তু নতুন চাঁদ উঠেছে, আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, এটা পারলে পড়বেন। এরপরে তারাবি শুরু হলো, এবং তারাবি দিয়েই শুরু হলো আমাদের ঝগড়া। বিশেষ করে আমরা যারা সুন্নাত নির্ভর, তাদের ঝগড়া এক্ষেত্রে বেশি। এটা হলো সুন্নত ঝগড়া আমাদের। যারা শরীয়ত টরিয়ত পালন করে না, নামাজ কালাম পড়ে না, অনেকে রোজা রাখে নামাজ পড়ে না, এদের কোনো সমস্যা নেই, নামাজই পড়ে না, ঝগড়া কি? আমরা যারা একটু ভালো করে দিন পালন করতে চাই, তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, এটা নিয়ে ঝগড়া হবে। তা আমি বিস্তারিত বলবো না। কথা হলো তারাবির নামাজ 20 রাকাত যেটা পড়া হয়, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সাহাবীদের যুগে পড়া হয়েছে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অথবা সাহাবায়ে কেরাম কোনো রাকাতকে ফিক্সড করেননি যে এর কম পড়া যাবে না বা এর বেশি পড়া যাবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এটাকে ফিক্সড করেননি। আপনারা হয়তো মনে করেন জোহরের নামাজ 4 রাকাতের জায়গায় 6 রাকাত পড়া যায় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পড়েছেন তার চেয়ে বেশি আমরা পড়বো কি করে? কথাটা ওরকম না। জোহরের নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 2 রাকাত, কখনো 4 রাকাত, কখনো 6 রাকাত পড়েননি, কিন্তু কিয়ামুল লাইল তাহাজ্জুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 2 রাকাত, কখনো 4 রাকাত, কখনো 6 রাকাত, কখনো 8 রাকাত, কখনো 10 রাকাত, কখনো 12 রাকাত, বিভিন্ন রকম পড়েছেন।
তিনি রাকাত সংখ্যা বাড়িয়েছেন, কমিয়েছেন, কিন্তু টাইম কিন্তু একই রেখেছেন। 2 রাকাতেও 4 ঘন্টা, 4 রাকাতেও 4 ঘন্টা, 6 রাকাতেও 4 ঘন্টা, 8 রাকাতেও 4 ঘন্টা, 10 রাকাতেও 4 ঘন্টা, 12 রাকাতেও 4 ঘন্টা, 4 থেকে 6 ঘন্টা অথবা এই রকম সময় তিনি কিয়ামুল লাইল পড়তেন। সাহাবীদের যুগে 8 রাকাত পড়া হয়েছে, 20 রাকাতও পড়া হয়েছে, সেটাও 4 থেকে 6 ঘন্টা। আমরা যারা 20 রাকাত পড়ি তারা 35-40 মিনিটে 20 রাকাত পড়ি। আর আজকে জুমার দিন নামাজ আমি বলছিলাম, আমরা 40 মিনিটে 20 রাকাত পড়ে আমরা দাবি করি আমরা সাহাবীদের সুন্নত পালন করছি। এটা একটা আত্মপ্রবঞ্চনা। 8 রাকাত যারা পড়েন তারা আধা ঘন্টায় 8 রাকাত পড়ে দাবি করেন আমরা সহিহ হাদিস পালন করছি। এটাও আত্মপ্রবঞ্চনা, আর কিছু না। কথাটা হলো সাহাবায়ে কেরাম এবং মুসলিম উম্মার সকল আলেম, 4 মাযহাবের ইমামগণ, ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, বড় বড় ইমাম আইম্মা সবাই বলেছেন যে এই রাকাত নিয়ে কোনো ঝগড়ার কিছু নেই, কিয়াম হলো আসল। যেখানে 20 রাকাত হয় 20 রাকাত পড়বেন। তবে আবারও আপনাদের বলি, যদিও জুমার সময় সামান্য কিছু বলা হয়েছে, কিয়ামুল লাইলের মূল মাকসাদ হলো কোরআন শোনা বা পড়া। তারাবির নামাজ জামাতে পড়া ওয়াজিব নয়, না পড়লে গুনাহ হবে না। যদি মূল মসজিদে জামাত কায়েম হয়েছে, আপনি তারাবির নামাজ ঘরে পড়েন, কোনো গুনাহ হবে না, তবে জামাতে পড়ার কোরআন খতমের সওয়াব থেকে মাহরুম হবেন। ঈশার নামাজ ঘরে পড়লে গুনাহ হবে। কাজেই আপনি তারাবি জামাতে পড়েন বা ঘরে পড়েন, অবশ্যই ঈশার নামাজ জামাতে পড়েন। 2 নম্বর, তারাবির মূল সুন্নত হলো খতম তারাবি বা জামাতে তারাবির কোরআন শোনা। কাজেই মহব্বতের সাথে, আদবের সাথে কোরআনটা শুনতে হবে। মসজিদে এমন হাফেজ রাখার চেষ্টা করবেন যিনি অন্তত প্রতিটি শব্দ সুস্পষ্ট পড়েন, আপনার কানে যায়, মুখের ভিতরে অর্ধেক রেখে পড়েন না। আপনি যখন পড়বেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, প্রত্যেকটা শব্দ তার মদ, গুন্না, ইখফা, ইজহার আপনার কানে গেল। পড়াওয়ালা যে সওয়াব পেয়েছেন, শোনাওয়ালাও সেই সওয়াব পেয়েছেন। কিন্তু আপনি পড়লেন আলহামদুলিল্লাহ মালিক আপনি কি কি শুনেছেন? তেমন কিছু শোনেননি। আপনার পড়াওয়ালার যে পরিমাণ গুনাহ হয়েছে, শোনাওয়ালারও সেই পরিমাণই গুনাহ হয়েছে। কারণ আপনি যদি একটা আয়াত সুন্দর করে পড়তেন, তাহলে একটা আয়াত পরিপূর্ণ সওয়াব পেতেন। যেমন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আয়াতটা পুরো পড়লেন, রুকুতে চলে গেলেন, ওই একটা আয়াতে সওয়াব পাবেন। আপনি বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনি কি শুনলেন? আপনি আসলে তেমন কিছু শোনেন। এই রকম ভাবে পুরো কোরআন পড়লেও আপনার সওয়াব তো হবেই না, গুনাহ হবে। এজন্য আপনি যদি একান্তই না পারেন, বরং ঈশার নামাজ বড় জামাতে পড়ে তারাবির নামাজ ছোট একটা জামাত করেন, অন্তত সুন্দর করে মহব্বতের সাথে পড়া যাবে, তাতে একটু সময় বেশি লাগুক। যদি তাও না পারেন তাহলে একা সূরা তারাবি পড়েন, যদি সেরকম ইমানি মজবুত থাকে। ঘরে আসলেন কিছুই পড়া হলো না, গুনাহগার হয়ে গেলেন, এরকম যেন না হয়। সর্ব অবস্থায় মসজিদে মসজিদে সবাই চেষ্টা করবেন হাফেজ সাহেবদেরকে সুযোগ দিতে ধীরে পড়ার। দোষ সব হাফেজ সাহেবের উপর চালানো হয়, হুজুর আমাদের হাফেজ এমন পড়ে কিচ্ছু বোঝা যায় না, অথচ দোষ হাফেজের না। হাফেজ সাহেবরা জানে যে ধীরে পড়লে চাকরি থাকে না। গত বছরও আমাকে যশোর থেকে ফোন করেছে, হুজুর মসজিদ কমিটির নির্দেশ 35-40 মিনিটের ভিতর খতম করে দিতে হবে, তা না হলে হবে না। অত মশলা টসলা আমরা বুঝি না। অর্থাৎ ঈশা শেষ করে 20 রাকাত পড়তে হবে 30-35 সর্বোচ্চ 40 মিনিটে। এ যদি না পারেন তাহলে আপনি পান। আসলে মসজিদ কমিটি এই গুনাহ করে লাভটা কি পাবে? এই জন্য ভাইরা আপনারা চেষ্টা করবেন তারাবিতে মহব্বতের সাথে কোরআন শোনা, মহব্বতের সাথে কোরআনটা পুরোটা শোনা। যদি না পারেন সূরা তারাবি পড়বেন মহব্বতের সাথে, রুকু সেজদাগুলো একটু দীর্ঘ করবেন, সেটাও ভালো। এমন কোরআন যদি পড়া হয় যে যেখানে আয়াত বাদ পড়ে যায়, আয়াতের এক শব্দ খানিকটা বাদ দিয়ে আরেকটা পড়ে, মাঝখানে দুটো তিনটে বাক্য বাদ যাওয়াতে অর্থ